জীবনটা পুরো আলু সিদ্ধ হয়ে গেছে, যে যেরকম পারছে চটকে দিয়ে চলে যাচ্ছে। তোমাকে অনলাইনে দেখলে আমার টেনশন হয়, না জানি কার সর্বনাশ করছো। বাঙালি মা বাবারা কখনো গুড মর্নিং বলে না, তারা ফ্যান অফ করে দেয়। ছেলেরা এতই সাদাসিধা হয় যে ফেক অ্যাকাউন্টের প্রেমে পড়ে, অ্যাকাউন্টটা শুধু মেয়ের নামে হলেই হলো। যাকে ভালোবাসো তার সব কিছুকেই ভালোবাসবেন, সে অন্য ছেলেকে ভালোবাসলে তাকেও ভালোবাসবেন। আমি সবসময় ভাবি যা হবে দেখা যাবে, এরপর যা হয় তার দেখার মতো না। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল। পরীক্ষার হলে কিছু লিখতে পারে না, আবার ফেসবুকে এসে পোস্ট করে, যা ইচ্ছা প্রশ্ন করুন উত্তর দেব। ফ্রিতে একটা উপকার করি, জীবনেও বাপ মায়ের একমাত্র কন্যাকে বিয়ে করবেন না। নিজের বউয়ের কষ্টের কথা শুনতে ছেলেদের বিরক্ত লাগে, আর অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে তাদের মায়া লাগে। বুদ্ধিমান ছেলেরা কখনো সুন্দরী মেয়েকে বিয়ে করে না, কারণ বউ যত সুন্দর টেনশন তত বেশি। দেখতে সুন্দর না তবু লোকে ভাবে প্রেম করি, দেখতে সুন্দর হইলে তো বলতো গোপনে পরকীয়া করি। জীবনে কত পাগল দেখলাম, কিন্তু আমার জন্য পাগল এমন কাউকে দেখলাম না। হাত তারই ধরো যে কখনো ছাড়বে না, যেমন কারেন্টের তার। এটা কলিযুগ, এ যুগে লোকে দিব্যি খেয়ে নয়, মদ খেয়ে সত্যি কথা বলে। ভিড় বাসের মধ্যে দেখি একটু দেখি করবেন না, অত ভিড়ে সম্ভব নয়। একটা এক্সও নেই যার কথা ভেবে একটু মন খারাপ করব। মেয়েদের ভুল ধারণার মধ্যে একটি হলো লম্বা ছেলেদের সব কিছুই লম্বা হয়। বিরিয়ানির সাথে যে ডিম সিদ্ধটা দেয় সেটা ঠিক কোন মুহূর্তে খাওয়া উচিত? কীরকম বেহায়া হলে মানুষ যার নামে বদনাম করে তার সাথে গিয়ে আবার পীড়িত করে। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কি না। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।